আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি আর একটা ভিডিওতে। আজকে খুবই চমৎকার একটা আবহাওয়ায় আমরা বাইর হয়েছি খাগড়াছড়ি ট্যুর দেওয়ার উদ্দেশ্যে। তো আমরা এই মুহূর্তে খাগড়াছড়ি অবস্থান করতেছি, যাচ্ছি খাগড়াছড়ি শহরের দিকে। তো রাস্তা খাগড়াছড়ির অনেক সুন্দর, তবে লাইন মেইন করে দেখেন, লাইন লেন্থ ঠিক রেখে গাড়ি না চালালে এদিক সেদিক হলেই কিন্তু বিপদ।
মানুষ পর্দা করে দেখলাম।
অনেক সুন্দর একটা অসাম একটা পরিবেশ আর খুব অসাম রাস্তা, অনেক সুন্দর খাগড়াছড়ির যে রাস্তাগুলা, পাহাড়ি রাস্তা। সবাই কিন্তু লাইন মেনটেন করে যাচ্ছে লাইন অনুযায়ী, তো ওভারটেক খুব কমই হচ্ছে।
টার্নিং দিয়ে গেছে গা।
দেখেন পাহাড়ের মজাটাই এটা যে উঁচু নিচু, আসলে গিয়ার কম্বিনেশনের মাধ্যমে চলতে হয়। তো আকাশটার দিকে বারবার প্রায় সময় আমি তাকাই যে কত সুন্দর আজকে আকাশটা, মানে এত সুন্দর আকাশটা, মানে বারবার যখন ছবি উঠাতেছিলাম তখনও দেখতেছিলাম যে অনেক সুন্দর। এই যে দেখেন আপনারা উপরের দিকে আকাশটার দিকে, অনেক সুন্দর একটা, মানে আজকে আকাশটা অনেক সুন্দর, পরিবেশটা সুন্দর, কোনো বৃষ্টি নাই। তো পাহাড়ে বৃষ্টি হলেও সুন্দর, এক এক সময় এক এক রকম প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়। তো আমরা খুব এই যে একটা আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা বাইক, তো খুবই কর্নারগুলা তো ভাই সেই, মানে এত কর্নার এগুলা, তো সচরাচর ওভারটেক করা হয় কম। তো লাইন মেনটেন করে, যেমন দুইটা লাইন, যে লাইন আর লেন্থ এইভাবেই চলা যায়। বিপরীত পাশ থেকে যে কখন যে গাড়ি আসে বোঝা যায় না, কারণ কিছুক্ষণ মানে পাহাড়ি রাস্তাগুলো উঁচু নিচু থাকার কারণে মানে গাড়ি আসে কিনা পেছনে না সামনের দিকে এটা বলাই অনেকটাই মুশকিল। তো অবশ্যই আমরা এই যে দেখেন এখন আকাশটা ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে। সামনের ক্যামেরাটাতে যদি আপনারা তাকান তাহলে তো অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে সামনের ক্যামেরাটার দিকে তাকাইলে যে আকাশটা কতটা সুন্দর লাগতেছে, একেবারে মেঘগুলা একেবারে নিকটবর্তী। তো যদিও আমরা মেঘগুলা মানে মেঘ ধরবো ইনশাল্লাহ, নিজ হাতে মেঘ ধরার খুবই ইচ্ছা অনেকদিন যাব
অসাম ফিলিংস ভাই, বিশ্বাস করেন ভাই, মানে এত ফিলিংস মানে বলে খুব প্রকাশ করতে পারতাম না। যদি যারা আসেন নাই তারা যদি নিজে আইসা না দেখেন, এই ফিলিংস প্রকাশ করার মতো না ভাই, প্রকাশ করার মতো না।
যে পাহাড়ে গিয়ে মেঘ ধরবো। তো খাগড়াছড়ির রাস্তাগুলো অনেক সুন্দর, যদিও আমার এটা ফার্স্ট টাইম Khagrachhari tour. তো দেখি ক্যামেরাতে কতটুকু ক্যামেরা বন্দি করতে পারি সৌন্দর্যগুলা। তো পাহাড়ের প্রায় কাছাকাছি, অনেকক্ষণ যাবৎ ট্রাই করতেছিলাম এটাকে ওভারটেক করার জন্য, কিন্তু ওভারটেক করা যাচ্ছে না। তো যাই হোক, ফাইনালি অনেক সময় পরে ওভারটেক করে চলে আসলাম। আমি আজকে শুধু আকাশটার কথাই ভাবতেছিলাম যে এত সুন্দর মেঘগুলা, যে সাদা একেবারে বকের মতো। আর দেখেন কর্নারিংগুলা, আর সবসময় লাইন, নিজের লাইনেই <laughs> বাইক চালাতে হচ্ছে আমাকে, মানে লাইন ভুল করা যাবে না। এই।